ওয়েব ওয়ালেট ওশেন, এখানে এটাতে একটু গ্যাস ফি লাগবে। আপনারা প্রথমটা করতে পারবেন ফ্রি, পরবর্তীতে আপনাদের গ্যাস ফি কাটবে 0.00, পয়েন্টের পরে দুইটা শূন্য তারপরে 3। তো এখানে দেখেন 2 ঘন্টা হওয়ার পর আপনাদেরই হবে, এটা আপনার লেভেল আপ করতে পারবেন। আপনার 20 অপশন লাগবে লেভেল আপ করতে, এটাও 20 অপশন লাগবে। তো এখানে দেখেন ট্রেজার বক্স আছে, এটা প্রথমে এটা WG net, এটা ইন্ট হয়ে গেছে। 18 ঘন্টা 54 মিনিট পরে দুইটা ট্রেজারি বক্স ওপেন হবে। দেখি এখান থেকে আমরা কি পাই। তো সেটা বড় কথা না, বড় কথা হলো আপনার যে ocean game, go fishing and earn ocean. হ্যাঁ, আমার টোটাল ওশান ব্যালেন্স আছে হলো 9, NFT 0, NFT এখনও নেই নেই। হ্যাঁ, তো নিচের লিঙ্কের ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, আপনারা লিঙ্কের ডিসক্রিপশন থেকে কানেক্ট হতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন, ইনভাইটেড ফ্রেন্ড, এখানে চাপ দিয়ে ইনভাইট ফ্রেন্ড করতে পারবেন। 20% বোনাস পাবেন every time your friend claim ocean. একটা ওশান ক্লেম করলে আপনার ওখান থেকে 0.220 পাবেন। আর এখানে কিছু আপনার মিশন আছে, এই মিশনগুলো কমপ্লিট করার পরে আপনাকে একটা গ্যাস ফি দিবে। হ্যাঁ, একটা গ্যাস ফি করে আপনি ফ্রি মাইনিং করতে পারবেন। পরবর্তীতে আপনার সুই লাগবে, এই জন্যে কোনো একটি ওয়ালেট থেকে আপনারা সুই ই করে নেবেন। অ্যাকাউন্টে, এই যে অ্যাকাউন্ট এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনার হলো ওয়ালেট অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এখান থেকে করতে পারেন অথবা এখানে যেতে পারেন, এখানে যেয়ে এখান থেকে কপি করে নিতে পারেন। তো তারপরে যে কোনো প্ল্যাটফর্ম যেখানে আপনার হলো সুই পাওয়া যায় ওইখান থেকে ডাইরেক্ট এখানে সেন্ড করে নিতে পারেন। তো আমার এক দাদার থেকে আমি নিচ্ছি, নিয়ে আপাতত মাইনিং চালাচ্ছি। আশা করি আপনারা চাইলে করতে পারেন, কারণ এটা বড় একটা প্রজেক্ট হতে চলছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ সবাইকে।